দেখো, দেখেই বোঝা যাচ্ছে কতটা সুস্বাদু হয়েছে। হ্যাঁ, আজকে আমি একটা ভীষণ হেলদি একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এক কাপ ওটস নিয়েছি, হাফ কাপ সুজি, মানে যতটা ওটস নেব তার হাফটা আমি সুজি নেব। এবার আমি এখানে জল দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আমি একটুখানি নুন দিয়ে দিলাম, দিয়ে এবার একটুখানি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটা একটা মিক্সিং বোলে নিয়ে এটা আমি ভালো করে ব্লেন্ড করে নেব, মিক্সড করে নেব। দেখো, একদম ফিনিশ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এবার একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু বেশি ঘন হয়ে গেছিল, তাই আমি একটু জল মিশিয়ে নিলাম। এরপরে একটি তাওয়া নিয়ে এর মধ্যে তেলটা দিয়ে তেলটা একটু ব্রাশ করে নিয়ে এর ওপরে এই ব্যাটারটা আমি দিয়ে দেব। দিয়ে একটুখানি ছড়িয়ে নেব, মানে আমরা যেভাবে গোলা রুটি করি সেইভাবে করে ব্যাটারটা দিয়ে নেব। এর ওপরে একটা ডিম ভেঙে দিলাম। ডিমটাও এবার হাতা দিয়ে না সব জায়গা ছড়িয়ে দেব, মানে পুরো রুটিটার ওপরে যেন যায় এইভাবে। ডিমটা কিন্তু আগে ফেটিয়ে দিলে বেশি ভালো হতো, আমি পরে বুঝতে পারলাম। এরপরে এবার কুচো কুচো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, আর কিছুটা কিছুটা গ্রেট করা গাজর সেটাও আমি ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এখানে কিন্তু আরও সবজি তোমরা চাইলে অবশ্যই দিতে পারো। এবার কিছুটা কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দেব, একদম সামান্যই দিয়েছি। এবারে ঢাকা দিয়ে একটুখানি রান্না করব। দেখো অনেকটাই হয়ে গেছে। এবার একটু ভাজ করে নিলাম, দুপাশে আবার একটুখানি করে নিচ্ছি যাতে ভালো করে সব কিছু সিদ্ধ হয় এবং প্রত্যেকটা জিনিস ভালোভাবে হয়। ব্যাস, রেডি হয়ে গেল। এবার।